আসসালামু আলাইকুম। 24 জুলাই আগস্টের গণঅভ্যুত্থানে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের মামলার রায় আগামীকাল সোমবার 17 নভেম্বর ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1। রায় সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন বিটিভি। গত 13 নভেম্বর বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1 রায় ঘোষণার এই দিন ধার্য করেন। ট্রাইব্যুনালের অন্য সদস্যরা হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও মহিতুল হক এনাম চৌধুরী। বিদেশি একটি বার্তা সংস্থা রায় সরাসরি সম্প্রচার অনুমতি চেয়েছে বলে সূত্র জানিয়েছে। রাষ্ট্রপক্ষের বক্তব্য হচ্ছে, শেখ হাসিনা ও কামালের বিরুদ্ধে আনা 5টি অভিযোগই প্রমাণিত হয়েছে এবং তারা সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড প্রত্যাশা করছে। গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেন, এই অপরাধের রায়ে আসামিদের যেন সর্বোচ্চ সাজা দেওয়া হয়। অপরদিকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন আসামিদের খালাস প্রার্থনা করেছেন। এই মামলায় 54 জন সাক্ষী সাক্ষ্য দিয়েছেন। তাদের মধ্যে ছিলেন গণঅভ্যুত্থানের প্রথম শহীদ আবু সাইদের পিতা, স্বজনহারা পরিবারের সদস্যরা, জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক ও জুলাই আন্দোলনের অন্যতম নেতা নাহিদুল ইসলাম এবং দৈনিক আমার দেশ এর সম্পাদক ডক্টর মাহমুদুর রহমান। সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ মামুন পরে দোষ স্বীকার করে রাজসাক্ষী হন এবং আদালতের ঘটনার বিবরণ দেন। গত 2024 সালের 5 আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল পুনর্গঠন করা হয়। জুলাই আগস্ট আন্দোলনের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধ ঘটনার প্রথম মামলা দায়ের হয় শেখ হাসিনার বিরুদ্ধে। চলতি বছরের 10 জুলাই ট্রাইব্যুনালে 3 আসামির বিরুদ্ধে অভিযোগ গঠন করে বিচার শুরু আদেশ দেন। প্রসিকিউশনের অভিযোগ অনুযায়ী গত বছরের জুলাই আগস্টে আন্দোলনরত ছাত্র জনতার উপর ব্যাপক আক্রমণ, গুলি, হত্যাকাণ্ড, মারণাস্ত্র ব্যবহারের নির্দেশ, রংপুর, ঢাকা, আশুলিয়া পৃথক হত্যাকাণ্ড সহ মোট 25টি অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনা, আসাদুজ্জামান খান কামাল ও মামুনের বিরুদ্ধে। রায়ের মধ্য দিয়ে বহুল আলোচিত এই মামলার বিচারিক অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ পর্ব শেষ হতে যাচ্ছে। আগামীকাল সকালেই ট্রাইব্যুনাল এক রায় ঘোষণা করবে। এই রায়ের মধ্য দিয়ে আসলে শেখ হাসিনা যে এবং আওয়ামী সরকার, ফেসিবাদী আওয়ামী সরকার কত বড় অন্যায় করেছে তার একটা দৃষ্টান্ত হবে। এবং এইখানে আরও একটু বিষয় উল্লেখ করা, যেটা হলো শেখ হাসিনার আমলে তিনটি নির্বাচন, 14, 18, 24-এর মাধ্যমে প্রহসনের নির্বাচনের মাধ্যমে তিনি জোরপূর্বক ক্ষমতায়, কেবল ক্ষমতায় ছিলেন না, তার সরকারের সময় ব্যাংক বিমাগুলো লুটপাট হয়েছে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো ধ্বংস করা হয়েছে, নির্বাচন ব্যবস্থা, নির্বাচন কমিশন, বিচার ব্যবস্থা সব কিছুই ধ্বংস করা হয়েছে, দেশে বিপুল অঙ্কের টাকা পাচার হয়েছে, ব্যাংকগুলিকে ধ্বংস করা হয়েছে। অর্থাৎ রাজনীতি, অর্থনীতি, সমাজ ব্যবস্থা, বিচার ব্যবস্থা, নির্বাচন ব্যবস্থা সহ সকল রাষ্ট্রীয় ব্যবস্থাগুলিকে তছনছ করে দেওয়া হয়েছে শেখ হাসিনার 15-16 বছরের ফ্যাসিবাদী স্বৈরাচারী শাসন আমলে। এবং এখন আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে একটি নির্বাচন হবে, জাতীয় নির্বাচন, এবং ওই দিনই গণ ভোট হবে এবং জাতি আসলে ওই ভোটের দিকে তাকিয়ে আছে এবং অনেকে আশা করছেন যে এই ভোটের আগে যেন এই যে মানবতা বিরোধী অপরাধগুলো হয়েছে শেখ হাসিনার নেতৃত্বে বা তার সময়ে, এবং শেখ হাসিনা নিজে দায়ী কিনা সে রায়ের মধ্যে দিয়ে ঘোষিত হবে এবং এর মধ্যে দিয়ে একটা ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে দেশে, আইনের শাসন প্রতিষ্ঠা হবে, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে, সেই সম্ভাবনার দ্বার প্রান্তে আমরা এখন। নির্বাচন মধ্য ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে বলে সবাই প্রত্যাশা করছেন। যদিও এই নিয়ে বিএনপি এবং জামাতের মধ্যে, অর্থাৎ দুটো জোটের মধ্যে যথেষ্ট দ্বন্দ্ব রয়েছে। তবে সরকারি ঘোষণা আর জুলাই সনদের ঘোষণা এবং সেটা বাস্তবায়ন প্রক্রিয়ার রাষ্ট্রীয় ঘোষণার পর তার খানিকটা স্তিমিত হয়ে এসেছে বিরোধ এবং দলগুলো এখন নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং ধারণা করা হচ্ছে যে স্পষ্টভাবেই ফেব্রুয়ারির 12 থেকে 15 তারিখের মধ্যে যা আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে, সেই নির্বাচনে মানুষ অবাধ, নিরপেক্ষ এবং তাদের ইচ্ছা অনুযায়ী ভোট দিতে পারবে এবং একটি গণতান্ত্রিক সরকার নির্বাচিত হবে, যে সরকারের হাতে আজকের অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন ক্ষমতা হস্তান্তর করে তারা বিদায় নেবেন এবং নতুন সরকার দায়িত্ব নিয়ে দেশ পুনর্গঠনে মনোযোগী হবে। সকলের মতের প্রেক্ষিতে সকলকে সঙ্গে নিয়ে আমরা এই প্রত্যাশার দিকে তাকিয়ে আছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন। আবারও আমাদের দেখা হবে নতুন কোনো এপিসোডে নতুন কোনো বিষয় নিয়ে। আপনারা আমার debate with Rana channel এবং নিউ বাংলা টিভি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সে অনুরোধ জানিয়ে আজকের মতোই ধন্যবাদ সকলকে।